অত্যাচারী লোক যে অনেক জুলুম করেছে তাকে কি সাধারণ মানুষ শাস্তি দিতে পারে? না, নেভার, নেভার। শাস্তি কোনোদিন মানুষের ইস্যু না। শাস্তি কিসের ইস্যু? এটা হলো একটা জাস্টিসের ইস্যু, এটা একটা লিগ্যাল প্রসিডিউর ইস্যু। আপনি মনে করছেন তিনি অত্যাচার করেছে, কিন্তু আসলে এর বিষয়টা কি বা কতটুকু করেছে এটা আপনি একটা লিগ্যাল প্রসিডিউর, সেখানে আইন থাকবে, ইসলাম যে আইনের কথা বলেছে সেখানে বিচারক থাকবে, যেমন রাসূল ইসলাম বিচারক ছিলেন, তারপরে সাহাবায়ে কেরামরা তারা ইসলামিক খেলাফতে খলিফা হিসেবে তাদের অধীনে অন্যরা কি ছিলেন? বিচারক ছিলেন। বিচার পদ্ধতি ছাড়া কোনো মানুষকে আঘাত করা এটা হারাম, এটাও জুলুম, এটাও কি জুলুম। অতএব আগে জালেমও কিন্তু কি মাজলুম হতে পারে, জালিমও মাজলুম হতে পারে। অতএব জালিমকে যখন আপনি অত্যাচার করবেন, মানে জালিমকে যখন আপনি মারধর করবেন, তখন আপনিও জালিম হিসেবে পরিগণিত হবেন, কারণ আপনার তো মারধর করার কথা না। যেমন চোরের ধরে অনেকে মারে, তাকে তো মারার কথা না, তাকে রাষ্ট্রের কাছে জমা দেবে। এখন বলবেন যে রাষ্ট্র তো চোর, অনেকে বলতে পারে রাষ্ট্র তো চোর, মানে রাষ্ট্র তো চোর হয় না, রাষ্ট্র যারা চালায় তারা চোর, কিছু লোক তো তারাও তো ওকে ছেড়ে দেবে খেয়ে, এটা তাদের কাজ। আপনার কাজ আপনি তার কাছে সোপর্দ করেন, এটা আপনার কাজ, আপনার দায়িত্ব। কিন্তু আপনি নিজে কাউকে শাস্তি দিতে পারবেন, এটা দেয়া জায়েজ নেই, বরং আপনি তখন কনভিক্টেড হতে পারেন because of this. দুই নম্বর বিষয় হলো একজন ব্যক্তিকে শাস্তি দেওয়ার প্রপোর্শন কতটুকু এটা সিদ্ধান্ত নেবে, নির্ধারণ করবে আদালত, মানে মাহকামা। মাহকামা মানে হচ্ছে বিচারালয় নির্ধারণ করবে যে একজন ব্যক্তি কতটুকু শাস্তি পাওয়ার যোগ্য, তার চেয়ে বেশি না। এটা আপনি করলে আপনি তখন জালিম হয়ে যাবেন। তিন নম্বর বিষয় হচ্ছে যে অপরাধকে কোনোদিন অপরাধ দিয়ে মোকাবেলা করা যায় না। ইদফা বিল্লাতি হিয়া আহসানুস সাইয়্যিআহ ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআহ। ভালো এবং মন্দ দুটো একরকম এক সমান হতে পারে না। অতএব মন্দকে ভালো দিয়ে কি করতে হবে? প্রতিহত করতে হবে। মন্দকে ভালো দিয়ে প্রতিহত করতে হবে, ভালো করতে হবে। সেখানে প্রসেস একটাই যে submit him or her to the legal system. The law will take its own course of actions. শাস্তি whether he she be punished or not, এটা ল এর কাজ, এটা আমাদের কাজ না কোন অবস্থায়। এটা করলে আইন হাতে নেওয়া হবে।